অনুরোধ করতেছি আগামী কোরবানের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম সবাই রে সার্বজনীন দাওয়াত সকালে নামাজ পড়া গরু কোরবানিতে সামিল হইবা বিকালে সবার সাথে গরু বস্তা খাই তৈরি মসজিদে ধর্ম চর্চার উৎসব ছවার কিনা প্রমাণ করতে হবে এই বাঁধুছেগুলার দেরকে খালি মুসলমানদের উৎসাহ আসলে আমাদেরকে এটা বুঝাও মুসলমান ছেলেমেদেরকে এটা বুঝাও যে होली খেলা রঙের উৎসব করা যাবে সবার যদি সর্বজনীন হয় সবাইকে বুঝাও দেখি আসো কিনা আশুরার রাতে আমাদের সাথে শপথ করো আমাদের আমাদের আশুরার সময় রোজা রাখো দুই দিন তিন দিন করে রোজা রাখো আমাদের উৎসবে शामिल হও সহগরতের ইবাদাতে शामिल হও দেখো এই ইবাদাত উৎসাহ পেয়ে কিনা সাধারণিন কে না